আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও হচ্ছে যে যাদের ফেসবুকে খারাপ ভিডিও আসে তো সেটা কিভাবে বন্ধ করবেন। তো অনেকেই আছে যে এই অপশনটি বন্ধ করতে পারতেছেন না, তো আপনি সেটা কিভাবে করবেন সেটাই আপনাকে আজকে আমি দেখাবো। তো আমি বলবো আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন।
সো আপনাকে প্রথমে যেতে হবে আপনার মোবাইলের ফেসবুক সফটওয়্যারটিতে। তো আমি এখান থেকে সরাসরি আমার মোবাইলে ফেসবুক সফটওয়্যারটিতে চলে গেলাম। তো এখানে আসার পরে এখান থেকে আপনি কর্নারে আপনার ফেসবুকের প্রোফাইল লোগো পাবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করে দিন। তো এখানে দেওয়ার পরে এখান থেকে আপনি কর্নারে দেখতে পাবেন যে সেটিংস নামে একটি অপশন আছে, তো সেটিংসের উপরে ক্লিক করুন। এখানে দেওয়ার পরে এখানে বিভিন্ন সেটিংস কিন্তু আপনাদের বিভিন্ন অপশন এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি কন্টেন্ট নামে একটি অপশন পাবেন, এই যে আমি দেখাচ্ছি। তো কন্টেন্টের উপরে ক্লিক করে দিন। তো এখানে দেওয়ার পরে এখান থেকে আপনি সেন্সিটিভ কন্টেন্ট নামে আরেকটি অপশন পাবেন, এই যে সেন্সিটিভ, তো এখানে ক্লিক করে দিন। তো এখানে আপনার কিন্তু দুটি অপশন আছে। তো এখান থেকে যাদের ডিফল্ট একটি অপশন দেওয়া আছে তো তাদের কিন্তু এরকম ভিডিও আরও আসবে। তো আপনারা এখান থেকে যদি চাচ্ছেন যে না এরকম আর খারাপ ভিডিও যাতে না আসে, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে শাওলেস নামে একটি অপশন আছে, তো এখানে ক্লিক করে দিন। তো এখানে দেওয়ার পরে এখান থেকে নিচে একটু দেখতে পাবেন যে সেভ নামে একটি অপশন আছে, তো সেভের উপরে ক্লিক করে দিন। তো এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যেগুলো আপনি যেটা বন্ধ করতে চাচ্ছেন সেই লেখাগুলোই কিন্তু এখানে দেখাচ্ছে যে, তো আপনি এখানে জাস্ট এখানে ওকে দিয়ে দিবেন। তো আমি এখানে কিন্তু এই ওকে দিয়ে দিলাম। এখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন যে আপনার কিন্তু কাজ হয়ে গেছে, তাহলে কিন্তু আর এরকম ভিডিও খারাপ ভিডিও আর আসবে না।
সো ভিডিও বুঝতে সমস্যা হলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো। তো আরেকটি কথা বলতে চাই, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।